রঞ্জিত, আচ্ছা, পিছনে যারা আছেন সামনে একটু আগাই বসেন। হরে কৃষ্ণ। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যপ্তং যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আচ্ছা, প্রথমে দুই একটা কথা বলবো। প্রণাম এই যে দেন, প্রণাম দেন না অভিশাপ কুড়ান?
পা ঠাকুরের দিকে কেন রাখেন? বোঝেন না।
বৈষ্ণব সেবায় এসেও কিন্তু পাপ সঞ্চার হয়। এই যে প্রণাম করে না, এতে আরো পাপ জড়ায়। তাহলে আগেই প্রণাম সম্পর্কে দুই একটা কথা বলি। আচ্ছা, গোবিন্দকে সবসময় হাতের বামে রেখে প্রণাম করবেন, ঠিক আছে? শক্তির দেবদেবী যারা, তাদেরকে হাতের ডানে রেখে প্রণাম করবেন। গুরুবর্গ যারা, তাদেরকে সরাসরি সম্মুখ থেকে প্রণাম করবেন, মনে থাকবে? আচ্ছা, এরপরে আমি আর একটা জিনিস লক্ষ্য করেছি, পর্দা পড়া ছিল, অর্থাৎ ওদিকে ভোগ রাগ চলছিল। মন্দিরে, কোনো মন্দিরে যাওয়ার পরে যদি দেখেন পর্দা নামছে, ওই গোবিন্দকে আর প্রণাম করবেন না, মনে থাকবে? আচ্ছা, আপনি মনে করেন অন্ধকারে রাতে বাড়িতে আসছেন, রাতে বাড়িতে আসছেন, মন্দিরে আলো নেই, ওই অন্ধকারে প্রণাম করবেন না, এতে পাপ হয় না, এতে পাপের মানে পুণ্য হয় না, কি হয়? পাপ আরো জড়ায়। আচ্ছা, এইবার হলো কি, এক হস্তে প্রণাম করবেন না, এই যে কপাল টাকা নিয়ে প্রণাম, ঠিক আছে? এই এক হস্তে প্রণাম করলে পূর্ব সঞ্চিত পুণ্য কাটা যায়। একবার শ্রী বিগ্রহকে প্রদক্ষিণ করবেন না, কমপক্ষে কয়বার? তিনবার। তিনবার করেন, পাঁচবার করেন, সাতবার করেন, কিন্তু একবার কখনো ওই বিগ্রহকে প্রদক্ষিণ করবেন না। এই যে কথা কয়টা বলছি মনে একটাও থাকবে। আচ্ছা, মন্দিরে প্রণাম করেন, এই দিকে দেখা গেল সোজাসুজি ভক্তদের দিকে পা রেখে প্রণাম করছেন, এই একটা হলো কি সেবা অপরাধ। আচ্ছা, 2 নম্বরে যখন গোবিন্দকে প্রণাম হয়ে গেল, পা কোথায় আমার? মন্দিরের দিকে, এই যে একটু আগে এক মা করছে, দেখছেন? আচ্ছা, এরপর যখন ভক্তকে প্রণাম করলেন তখন পা গেল কোথায়? সরাসরি গোবিন্দের দিকে। অনেক অপরাধ আছে, 64 প্রকার অপরাধ আছে, নাম অপরাধ আছে, সেবা অপরাধ আছে, এর মধ্যে যাওয়ার সময় নেই। আচ্ছা, এরপরে দেখেন গীতার সম্পর্কে দাদা যেখানে একটু কথা বলছিল যে ইন্দ্রিয়গুলোর মধ্যে সবচাইতে মানে ভয়ঙ্করকে, এই চোখের কথা বলছে না দাদা, গীতা পাঠ যারা শুনেছেন? আচ্ছা, এর সাথে সাথে জিহ্বা, এর সাথে সাথে আর একটা আছে শিশ্ন। এই জন্য চৈতন্য চরিতামৃতে গৌরসুন্দর বলেছেন, জিহ্বার লালসে যে ইতি উতি ধায়, শিশ্নদার পরায়ণ কৃষ্ণ নাই পায়। জিহ্বার যে লালসা, এইটা একটু কমাইতে হবে। পাইলাম আর খাইলাম, একটু হিসাব নিকাশ করে যেতে হবে। আমার কথা বুঝে গেল? সময় নাই, ব্যাখ্যায় যাওয়া যাবে না। জিহ্বার লালসায় যে ইতি উতি ধায়, শিষ্ট উদর পরায়ণ কৃষ্ণ নাই পায়। উদর তো বোঝেন, এই পেটটা, এই পেটটার জন্য যা পাবো তাই খাবো, আর জিহ্বায় যা চাইবে তাই গ্রহণ করব না, একটু হিসাব নিকাশ করে গ্রহণ করতে হবে। গীতায় যেখানে খাদ্যের গুণাগুণ বিচারে, আচ্ছা, 3 রকমের খাদ্যের কথা বলা আছে, সাত্ত্বিক খাদ্য, তামসিক খাদ্য, আর কি রাজসিক খাদ্য। এগুলো একটু হিসাব আমরা কি করব, সংসারে থেকে সব পারবো না, তবে একটু করার চেষ্টা করব। আচ্ছা, এই একটা কথা। আর একটা কথা হইল কি দেখেন, গ্রাম্য কথা না কহিবে, গ্রাম্য বার্তা না শুনিবে, ভালো না খাইবে, ভালো না পড়িবে, গৌর সুন্দরের কথা। গ্রাম্য কথা শোনা যাবে না। এইখানে শুনে আসছেন রাস্তায় একটা কথা, এটা না শোনাই ভালো। অর্থাৎ আন কথা, কান কথা, যে কথা আমার কৃষ্ণের কথা হয় না, আমার গৌরের কথা হয় না, আমার গোবিন্দের কথা হয় না, আমার সাধু সজ্জনের কথা হয় না, সেই কথা এই কর্ণে না শোনাই শ্রেয় বা ভালো। বোঝা গেল? আর কি শুনবেন না।
আর শোনা কথা বলবেন না। এই বললে দোষ আরো বেশি। এইতে কি হয় জানেন? আগুন লাগে, হয় আপনার সংসারে লাগে, নাইলে আর একটা সংসারে আগুন লাগে। শোনা কথার এত বড় শক্তি। কাজেই এই শোনা কথা নিজের মধ্যে রাখবেন, এইটা বলবেন না। যেটা বললে দেখেন যে আপনারও কোনো মঙ্গল নাই, বরং এই জগতেরও কোনো মঙ্গল নাই, সেই রকমের কথা কারো কাছে বলবেন না। ঠিক আছে? আচ্ছা, আবার দেখেন কত সুন্দর বলেছে যে যার মুখে ভাই হরি কথা নাই, তার মুখও পানে তুমি চেও না। দেখছেন কত বড় কঠিন কথা গৌর সুন্দর দিয়েছেন, যে যার মুখে ভাই হরি কথা নাই, তার মুখও পানে তুমি চেও না। দেখছেন, যার মুখে কৃষ্ণ কথা হরি কথা হয় না, তার বদন দর্শন করতেও আমার গৌর সুন্দর নিষেধ করেছেন। গানের স্তর কোথায় গিয়েছে? আপনারা এই মায়েদের কাছে আমার প্রশ্ন, এই গানখানা কি বুঝতে পেরেছেন কাকে নিয়ে এই গানখানা? যে কোনো একজন এইটার উত্তর দেন, তাইলে আমি খুশি হব যে আপনারা কিছু বুঝতে পেরেছেন। এলোরে এক সোনার মানুষ কাটোয়ায়, এই সোনার মানুষকে কেউ কি বুঝতে পেরেছেন? ইতিপূর্বে এই যে গানখানা গেয়েছেন মামা, অর্থাৎ কি রাধারানীর বিরহ, তাই না? হ্যাঁ, রাধা বিচ্ছেদ যেটাকে বলা হয়, অর্থাৎ রাধারানীর কৃষ্ণ চলে গেছে কোথায়? বৃন্দাবন ত্যাগ করে কোথায় গেলেন? মথুরায়। মথুরা থেকে চলে গেলেন কোথায়? দ্বারকায়। দাদা বলেছেন 5 মিনিট কথা বলবেন, আসলে কথা শুরু করতেই 5-10 মিনিট কেটে যায়। তো যাই হোক, আমি একটু বলবো। তারপরে এলো কে আমার নদিয়ায়, কে উদয়গিরিতে উদিত হলো কে আমার নিমাই চাঁদ। নিমাই চাঁদ উদয় হলো, তাই না? 1407 শতাব্দে ফাল্গুনী পূর্ণিমা তিথিতে দিবাগত সায়ন্যকালে আমার শচীমাতার সিন্ধু থেকে কে আবির্ভূত হলেন? নিমাই। আমরা সবাই জানি এক অঙ্গে দুই অঙ্গ হয়ে এলেন আমার কে? শ্রী গৌরাঙ্গ, এই না? এটা আমরা সবাই জানি, এক অঙ্গে দুই অঙ্গ হলেন। কিন্তু আজকের আমি আপনাদেরকে যেটা বলতে যাচ্ছি, এই এক অঙ্গে দুই অঙ্গ, এই দুই অঙ্গে এক অঙ্গ হলো কি করে? এই দুটা অঙ্গ যে এক অঙ্গ হয়ে গৌরাঙ্গ হলো, এইটা কেমন করে হলো, এখানে আমি একটু আলোচনা রাখবো, তারপরে আমি আলোচনায় বিশ্রাম নেব। হরে কৃষ্ণ। আমরা জানি রাধা কৃষ্ণ দুই অঙ্গে এক অঙ্গ হয়েছে, এই তো? যখন কৃষ্ণ লীলা করেছে, আপনাদের জানা উচিত, নইলে প্রশ্ন করলে জবাব দিতে পারেন না যে তোমাদের কৃষ্ণ এই করছে সেই করছে, ভালো না, তার চরিত্র খারাপ, এগুলো অহরহ শোনেন না আপনারা? আচ্ছা, এইবার আপনাদের কাছে প্রশ্ন আমার, কৃষ্ণ যে শ্রীমতী রাইকে নিয়ে বৃন্দাবনে লীলা করেছে, কত বছর বয়স পর্যন্ত, এটা কি জানা আছে?
কি এটা জানা আছে? কয় বছর বয়স পর্যন্ত আমার কানাই শ্রীমতী রাইকে নিয়ে বৃন্দাবনে সেই ব্রজ লীলা আস্বাদন করেছেন? কত বছর বয়স পর্যন্ত? 7 বছর থেকে ধরেন 12 বছর পর্যন্ত।
11।
তাহলে এই যে বয়সটা মাত্র কয় বছর? 4 বছর বা 5 বছর। এই 7 থেকে 11 বা 12 বছরের একটা ছেলে, এর মধ্যে কি জড়জাগতিক যে কি কামনা বাসনা, এর কোনো কিছু থাকে? এর কোনো কিছু থাকে? তাহলে এই বয়সে কৃষ্ণ বৃন্দাবন লীলা করে চলে গেলেন কোথায়? মথুরায়। মথুরায় ছিলেন 13 বছর। এই 13 আর 12 কত? 25 বছর। বাকি 100 বছর তিনি কোথায় ছিলেন? দ্বারকায় রাজত্ব করেছেন, আমরা যেটা সবাই শুনি, তাই না? এই যে 125 বছর। এখন শ্রীমতী রাইয়ের বিরহ কত বছর? শ্রীমতী রাইয়ের বিরহ কত বছর? কি শত বছরের বিরহ। আমরা জানি যে 100 বছর কেঁদেছেন কে? আমার শ্রীমতী রাই কৃষ্ণ হারা হয়, তাই না? এই বিরহ শ্রীমতী রাইয়ের নয়, আপনার আমার প্রত্যেকের এই বিরহ। কোন মানুষ যদি ভাগ্যক্রমে 100 বছর আয়ু পায়, এই 100 বছর কৃষ্ণ হারা হয়ে কৃষ্ণ অদর্শনে কেঁদে কেঁদে জীবন যায়। যদি কেউ কৃষ্ণকে এটা উপলব্ধি করতে পারে, হৃদয়ঙ্গম করতে পারে, যেদিন আমি জননী জঠরে ছিলাম, সপ্তম মাসে ভগবান শ্রীকৃষ্ণ আমাকে দেখা দিয়েছিল। কেননা আমি তো এই মায়াময় জম্বুদ্বীপে আসার জন্য ছটফট করছিলাম, তখন দেখা দিয়েছিল, বলেছিল তুই তো এই জম্বুদ্বীপে যাবি, গিয়ে আমার কথা ভুলবি না তো। তখন আমি ভগবানের কাছে করার করেছিলাম যে না, আমি ভুলবো না। কিন্তু যখনই আমি জননী জঠর থেকে ভূমিষ্ঠ হলাম, এই যে মায়া, এই মায়ার ছোবলে, মায়ার কবলে পড়ে আমি যেই মধুমাখা যে কৃষ্ণ নাম, সেই যে কৃষ্ণের বদন, সেই যে কৃষ্ণের মুখ ছবি আমি ভুলে গেলাম। তাই আমাদের ওই জন্ম থেকে একটা বাচ্চা দেখেন ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে ওয়া ওয়া করে কাঁদে, মা কাঁদে না? যে শিশুটা এই ভূমিষ্ঠ হলো তার এমন কি অভাব পড়লো যে জন্মার সাথে সাথে কান্নাকাটি শুরু করে দেয়। কারণ সবাই কান্না থামানোর জন্য মুখে কি দেয়? মধু দেয়, চিনি দেয়, আর ও বলে ওয়া না, ওয়া না, ওয়া না।
এর কারণ হলো ওই যে আমি মাতৃগর্ভে বসে ভগবান শ্রীকৃষ্ণ আমার কর্ণকুয়ার যে মধুমাখা কৃষ্ণ নাম শুনিয়েছিল, সেই নাম আমি ভূমিষ্ঠ হয়ে যখনই ভুলে গেলাম তখনই আমি ওয়ানা ওয়ানা বলে কান্না শুরু করেছি। আর ওই যে বলেছি যে 100 বছর যদি কোনো মানুষ আয়ু পায়, এই 100 বছর কৃষ্ণ হারা হয়ে কৃষ্ণ বিরহে শ্রীমতী রায়ের মতো কাঁদতে কাঁদতে জনম যায়। হরি বল। আর একটু কথা বলবো। আজকের গৌরের মধ্যে আমরা প্রবেশ করেছি। গৌর কিভাবে এসেছেন আমি আগেই বলছি, একটু বলবো। একদিন আমার শ্রীমতী রায় কৃষ্ণ বিরহে কি করেছেন জানেন? দশম দশায় উপনীত। দশম দশা মানে কি? মৃত্যু অনিবার্য। নাসিকায় তুলা ধরলেও দেখা যায় শ্বাস প্রশ্বাসের অনুভূতি টের পাওয়া যায় না। কৃষ্ণ হারা হয়ে কৃষ্ণ বিরহে কাঁদতে কাঁদতে আজকে শ্রীমতী রায়ের প্রাণ কোষ্ঠাগত। কাছে ছিল শৈবা সখী। শৈবা সখীকে ডাক দিয়ে বলছে, হলো সই, আমি বোধহয় বন্ধুর বিরহে আর বাঁচব না, আমার প্রাণ বায়ু বোধহয় বেরিয়ে যাবে। তাহলে আমার শ্যাম সুন্দর যদি আমার হাতের কাছে থাকতো, তাহলে আমি তো তোদের কারো না কারো হাতে দিয়ে যেতে পারতাম। তাহলে একটা কাজ কর, তুই চন্দ্রাবলীকে একটু ডেকে আন। এখন এই তত্ত্বে যদি যেতে হয় চন্দ্রাবলীকে, শ্রীমতী রায়কে, তাতে আমার আরো আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে, সেদিকে আমি যাব না। তো যাই হোক, চন্দ্রাবলীকে ডেকে আনা হলো। শ্রীমতী রায় চন্দ্রাবলীকে বলল যে আমি তো আর বাঁচবো না, আমার সেই যে প্রাণের কানাই, কানাইও তো কাছে নাই, কানাই থাকলে আমি তোকে হাতে হাতে দিয়ে যেতে পারতাম, কিন্তু সে ভাগ্য আমার তো আর হবে না। তখন চন্দ্রাবলী বলেছিল, বলো সই, এরা কিন্তু দুইজন সম্পর্কে বোন, চন্দ্রাবলী একটু বড় আর শ্রীমতী রায় একটু ছোট। বলেছিল, ওরে তুই কি ভুলে গেছিস, যেই নাম সেই কৃষ্ণ। দাদাই বলেছেন ভজ নিষ্ঠা করি, নামের মাঝে আছেন আপনি শ্রীহরি। এই যে 16 নাম 32 অক্ষর, এই নামের মধ্যে আমার ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রায়কে নিয়ে বিরাজমান। তাই বলেছে, একটা কাজ কর দিদি, নাম আর নামই যখন অভেদ, তুই আমার কানে সেই মধুমাখা কৃষ্ণ নাম শুনা।
তখন শ্রীমতী রাই কি করলো? চন্দ্রাবলীর কর্ণ কুহারে মধুমাখা কৃষ্ণ নাম দিল। এই যে মধুমাখা কৃষ্ণ নাম দিল, তাতে কি হলো জানেন? তাতে হলো নিতাই তত্ত্ব, অর্থাৎ নিতাইয়ের সৃষ্টি, নিতাইয়ের আবির্ভাব। হরে কৃষ্ণ। এইবার শ্রীমতী রাই বলল, তোকে আমি কি করেছি? মধুমাখা কৃষ্ণ নাম দিয়েছি কর্ণে। তাহলে কর্ণে যখন নাম দিয়েছি আমি কি হলাম? রাধারানীর প্রশ্ন যে তুমি তো আমার গুরু হলে, তাহলে গুরু হলে কি করতে হয়? গুরু দক্ষিণা দিতে হয়। একটা কথা মনে রাখবেন, এই কয়েকটা জায়গায় খালি হস্তে যাবেন না। এক হলো ভাগবতে খালি হাতে যাবেন না, গুরুর কাছে খালি হাতে যাবেন না, শিক্ষকের কাছে খালি হাতে যাবেন না, এরপরে কি চিকিৎসকের কাছে খালি হাতে যাবেন না। কিছু প্রণামী বা কিছু অন্তত নিয়ে যেতে হয়। হরে কৃষ্ণ। তাইলে বলছে যে আমাকে দক্ষিণা দাও। বলছে দক্ষিণা দেওয়ার তো আমার কিছু নেই। তখন রাই বলেছিল, তোমাকে এই পার্থিব জগতের কোনো টাকা কড়ি দিতে হবে না, তোমাকে একটা কাজ করতে হবে। তুমি এই যে লীলা আসছে, এই পরের লীলায় তুমি নিতাই হয়ে জীবের দ্বারে দ্বারে গিয়ে মধুমাখা হরিনাম কৃষ্ণ নাম বিতরণ করবে। আজ তুমি আমার কাছে এই প্রতিজ্ঞা করো। তখন চন্দ্রাবলী বলেছিল তথাস্তু। এই চন্দ্রাবলী পরের লীলায় কি হলো? নিতাই হলো। এখন গৌরের তত্ত্বটা রয়ে গেল না, নিমাই কিভাবে হলো? আচ্ছা, এবার দেখেন, একদিন শ্রীমতী রায় আমার কি কানাইকে নিয়ে বাজি ধরে নৃত্য করেছে, নাচলো। এখন নাচের শর্ত ছিল যে আজকে যে নাচে জয়ী হবে সে কি করবে? অপরজনকে আলিঙ্গন করবে। বোঝা গেল কথা? আচ্ছা, এবার নাচ শুরু হলো। নাচতে নাচতে দেখা গেল রাধারানী জয়লাভ করলো, রাধার জয় হলো। যখনই রাধার জয় হয়েছে, রাধারানী কি করেছে? কানাইকে আমার কি করেছে? আলিঙ্গন করেছে। কথা যত সহজ বলি, এখন দেখেন কথা কিন্তু অত সহজ নয়। এর একটা কথার ওজন মনে হয় 10 মনেরও বেশি। যে কথাটা এখন বলবো, যখনই আলিঙ্গন করেছে তখন দেখা গেল কি, ওই আলিঙ্গন করার পরে দুই অঙ্গ মিলেমিশে এক হয়ে যাচ্ছে। অর্থাৎ রাধারানী আর আমার শ্যামসুন্দর আজকে দুই অঙ্গে মিলেমিশে এক হয়ে গেছে, এক অঙ্গ হয়ে গেছে। পাশে যেই আপনার ললিতা ছিল, সেই ললিতা সখী বলল, ওরে সখী, এ তোরা কি করছিস? তোরা যে মিলেমিশে আজ এক হয়ে যাচ্ছিস, এক হলে যে কত অসুবিধা, সুবিধার চেয়ে অসুবিধা বেশি, তা কি তোরা জানিস? বলছে কি অসুবিধা? বলছে আর তো কোনোদিন আমার গোপালকে আলাদাভাবে দেখতে পাবো না, গোপালকে আলাদাভাবে সেবা দিতে পারবো না, গোপালের জন্য আর তো আলাদাভাবে অভিসার রচনা করা হবে না, গোপালের গলে বনফুল চয়ন করে মালা গেঁথে গোপালকে তো আর আমরা পরাতে পারবো না। এই বলে যখনই ললিতা একটু নাড়া দিল, এই যে পর্যন্ত দেখা গেল দুই অঙ্গে মিলে এক অঙ্গ হয়েছিল, তা থেকে আমার ওই যে নিমাই বা গৌরাঙ্গ, এই গৌরাঙ্গের আবির্ভাব হলো। আর হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এখন যেটুকু বাকি রয়ে গেল সেটুক থেকে হলো কে এটুকু জানুন। যেটুক বাকি ছিল মানে একত্র হওয়া বাকি ছিল, সেটুক থেকে হলো আমার গদাধর। সেটুক থেকে কে হলো? গদাধর। এই জন্য গদাধরের মধ্যে নাগরী ভাব বিদ্যমান। অর্থাৎ দেখা যায় গদাধর কি করে, গৌরসুন্দরের পাশে দাঁড়িয়ে চামর ব্যঞ্জন করে বা পাখার দ্বারা বাতাস করে, অর্থাৎ তার মধ্যে রাধারানীর ভাবকান্তি বিরাজ করছে, তাই এই কাজটি করে। হরে কৃষ্ণ। এরপরে গানে যেখানে গেছে সেখানে হলো কি, ওই যে সন্ন্যাস নিয়ে যখন চলে গেল, কত বছর বয়সে চলে গেল? 24 বছর বয়সে সন্ন্যাস নিয়ে চলে গেল। সেইখানে গিয়ে এই গানখানা, ওই সখীরা যখন নদীর ঘাটে জল আনতে গেল, ওই যে উদীয়মান 24 বছর বয়সের সন্ন্যাসীকে দেখে সবাই পাগল হয়ে গেল। মাথার ঘোমটা কোথায় গেল, ওই যে ঘাগরি মানে কলসি নিয়ে গেল, কলসি কোথায় গেল, এর কোনো কিছুর খোঁজ ছিল না। ওই রূপ দেখে সব বিমোহিত হয়েছিল। কার রূপ দেখে? আমার গৌরের রূপ দেখে। একটা চন্দ্রের আলো যেমন শীতল, এমনি হাজারো হাজারো চন্দ্র যদি একত্র করা হয় তবু আমার গৌরের রূপের সঙ্গে তুলনা হয় না। তো হরে কৃষ্ণ, সেই গৌরসুন্দর দেখেন 14 বছর বয়সের বিষ্ণুপ্রিয়াকে বিদায় দিয়ে কান দিয়ে চলে গেলেন সন্ন্যাসে। সখীরা বলেছিল, ওরে বিষ্ণুপ্রিয়ারে বলছে, একটু সময় নি, 2 মিনিট। বিষ্ণুপ্রিয়ারে বলছে, ওরে সখী, তোর যে প্রভু সে বড় নিষ্ঠুর, নইলে 14 বছর বয়স্ক একটা নাবালিকা মেয়ে তুই, তোকে এমনি ভাবে কাঁদিয়ে সন্ন্যাসে জন্মের মতো চলে যেতে পারে, জন্মের মতো তোকে কাঁদিয়ে চলে যেতে পারে না।
তদুত্তরে আমার বিষ্ণুপ্রিয়া বলেছিল, ওরে তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না, যেই মানুষের পিছে লক্ষ লক্ষ মানুষ যায়, সেই মানুষ কি আর যেন তেন মানুষ হতে পারে? সে কি করে নিষ্ঠুর হয়? বলছে, তাহলে তো তোর কান্নার আর শচীমাতারও কান্নার শেষ নেই। তখন বলেছিল কি জানেন, আমার ওই 14 বছরের একটা নাবালিকা মেয়ে বিষ্ণুপ্রিয়া তখন বলেছিল, আমি কাঁদবো ঘরে ঘরে বসে, প্রভু কাঁদবে দেশ বিদেশে, দুই কান্না মিলে মিশে বহাবে প্রেমের তরঙ্গ। সেই তরঙ্গে ভেসে ভেসে হ্যাঁ কৃষ্ণ হরি বলে পাপাহত কলির জীব সব উদ্ধার হয়ে যাবে। হরে কৃষ্ণ। তো সেই হরিনাম, সেই মধুমাখা হরিনাম আমাদের তো সেই হরিনাম, মধুমাখা কৃষ্ণ নাম, যে নাম আমার গৌর সুন্দর আনলেন, সেটাই এই কলিযুগের একমাত্র সম্বল এবং মুক্তির একমাত্র মহৌষধি। আমরা সবাই সেই নাম আশ্রয় করব। আর আজকের যে গৃহকর্তার ডাকে এখানে আমরা সবাই সমবেত হয়েছি, সেই গৃহকর্তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এবং আপনাদের সমস্ত ভক্তদের মঙ্গল কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি।
সুলতা সরকার।
কীর্তন।